রেডি করে রাখা জিনিসটা যেহেতু ও নিয়ে গেল না, তাই আমি ভেবে নিয়েছি আমিও আজকে আর খাবো না। যতই রাগ হোক আর অভিমানই হোক, সংসারের কাজ কিন্তু আমি ফেলে রাখি না। তাই আমি চলে গেছিলাম রেজাল্ট নিতে। আজকে একটার দিকে ছেলের রেজাল্ট দেবে, আর ছেলে না এবার রেজাল্ট প্রচন্ড খারাপ করেছে। আটশোতে ওদের পরীক্ষা হয়েছে, পেয়েছে ছশো একচল্লিশ। এখানেও হয়তো আমারই দোষ, হয়তো ওকে ভালো করে গাইড করতে পারিনি। আমার যেটুকু সময় ছিল ওকে আমি গাইড করেছি। যেহেতু সন্ধ্যেবেলা টাইমটা দোকানে যেতে হয়, সেজন্য সেই সময়টাতে ওকে টিউশন দিয়েছি, তবুও রেজাল্টটা না ভালো করতে পারলো না। এবার ওকে না আরো ভালোভাবে গাইড করতে হবে আমাকে। সকালে রুটি আর তরকারি করেছিলাম, সেই বাসনগুলো তো মাজিনি, সেগুলো আমি কুয়ার পরে রেখে গেছিলাম স্কুলে। সকালে রাগ করে চাটা পর্যন্ত খাইনি, লাল চা করেছিলাম আজকে, সেজন্য আমিও খাইনি, ফেলে দিয়েছি। তাতে আজকে মাথা ব্যথা করলে করবে। বাসনগুলো মেজে নিয়ে তারপরে স্নানটা করে নিয়েছিলাম। আর এখন আমি দেবো পুজো। অনেকদিন পর আজকে পুজো দেবো। আমার পায়ের যে পরিমাণ পরিস্থিতি, খালি পা হয়ে পুজো দেওয়াটা সাংঘাতিক ব্যাপার। আর যেহেতু তুলসী তলায় জল দিতে হয়, আর সেটা তো জুতা পরে দেওয়া যায় না, তাই আমি পুজোটা দেওয়া বন্ধ রেখেছিলাম। কিন্তু এখন থেকে পুজোটাও দিয়ে নেবো, কোনো কাজই রাখবো না কারোর জন্য। তবে বর সকালে বললাম না বাসনগুলো মেজে দিয়েছে পুজোর, আবার পুজোর জলটাও এনে দিয়েছে। আমার উপরে রাগ করে ঠিকই, তবে আমার কেয়ার করতে কিন্তু ভুলে না। আজকে দুপুরে রান্না কিছুই করবো না, সকালে যেগুলো খাইনি দুপুরে খেতে এসে ওগুলোই খাবে। খাওয়ার নষ্ট করা আমি একবারেই পছন্দ করি না। তাই আমি পুজো দিয়ে একটু রোদের মধ্যে গেছিলাম চুল শোকাতে।